অনেকেই মনে করে গরুর পায়া রান্না করা অনেক কঠিন। গরুর পায়া রান্না করতে অনেক সময় লাগে আর অনেক কষ্টের। আমি আজকে এই রেসিপিটা শেয়ার করব খুব সহজভাবে আর খুব দ্রুত গরুর পায়া রান্না করা যাবে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারাও পারবেন। তো চলুন রান্না করে নেই। এজন্য আমি গরুর পায়া বেছে ধুয়ে কেটে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই রান্নাটা করতে পেঁয়াজ কুচিটা একটু বেশি লাগে। আর দিয়ে দিলাম কাঁচামরিচ, কারণ একটু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি 1 চামচ পেঁয়াজ বাটা, 1.5 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা, হাফ চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ, মরিচের গুঁড়া দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো, লবণ দিচ্ছি স্বাদ মতো, তেজপাতা দিয়ে দিচ্ছি, এলাচ দিয়ে দিয়েছি 6-7টার মতো, এলাচের মুখটা খুলে দিয়েছি আর দারচিনি দিয়ে দিয়েছি। সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এখন ছড়িয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে এখন আমি হাতে মেখে নেব ভালোভাবে। এই রান্নাটা সয়াবিন তেল দিয়েও করা যায়, কিন্তু আমার কাছে মনে হয় সরিষার তেল দিয়ে রান্না করলে খেতে বেশি স্বাদ হয়। মাখা হয়ে গেছে, কিছু সময় রেখে দেব। এখন প্রেসার কুকার নিয়ে নিয়েছি আর প্রেসার কুকারের ভেতরে দিয়ে দিচ্ছি। আর একটু বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি কষিয়ে নেব। গরুর পায়াটা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা খেতে তত বেশি স্বাদ হবে, তাই ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি গরম পানি। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেব। এখানে আমি প্রেসার কুকারে সিটি দিয়েছি 14-15টার মতো। আর অবশ্যই খেয়াল রাখতে হবে নিচে যেন পুড়ে না যায়। এজন্য চুলার জালটা আমি হাই হিটে দিয়ে নিয়েছি, কারণ লো হিটে দিলে আমার কাছে মনে হয় নিচে পুড়ে যায়।
যেহেতু গরুর পায়াটা সেদ্ধ হয়ে আসলে ঘন হয়ে যায়, তাই নিচে লেগে যেতে পারে, এজন্য দুই একবার ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে নিতে হবে। আমি এরকমভাবে দুই একবার নেড়ে চেড়ে নিয়েছি। আর এই যে দেখেন আমার রান্নাটা কত সুন্দরভাবে হয়ে গেছে আর অনেক সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর ভেজে নেব। যখন একটু সুন্দর কালার চলে আসবে তখনই আমি ঢেলে দিচ্ছি নেহারি। এখন এর উপরে আমি একটু কাঁচামরিচ ছড়িয়ে দেব, দেখতেও সুন্দর লাগবে আর সুন্দর একটা ঘ্রাণ হবে। আর ছড়িয়ে দিচ্ছি জিরার গুঁড়া 1/4 চামচ, ধনিয়ার গুঁড়া 1/4 চামচ, আর হচ্ছে গরম মশলার গুঁড়া 1/4 চামচ দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল মজাদার গরুর পায়া বা নেহারি। এটি খেতেও যেমন সুস্বাদু, আর এটি খাওয়া আমাদের শরীরের জন্য অনেক উপকারী। রান্নাটা খুব সিম্পলভাবে করেছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা এই গরুর পায়া রান্নাটাকে ঝামেলা মনে করেন তারা এভাবে খুব সহজেই রান্না করে নিতে পারেন। এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতে তার থেকে বেশি সুস্বাদু হয়েছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু কষ্ট করে আমার পেজটি ফলো করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।